আড়িয়াল বিলে দেখেন, এই যে দর্শক দেখেন, ওই গড পড়ে গেল একটা মিস্টার গজার। এই দেখেন দর্শক,
কই মাছ আমি দিমু কই কি?
এই মাছ তো পাওয়া যায় না, দিবেন যখন উঠে কাস্টমার যখন চায় পাইলে দিবেন, এবং দু একটাই দিবেন, সমস্যা কি?
মুকসুদপুর ইউনিয়ন, উত্তর মরা, দুবলি বাজার, সকাল 6:30 থেকে
দর্শক আজকে কিন্তু বিপুল পরিমাণে মাছ চলে আসছে দুবলি ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন দুবলি বাজারে কিন্তু অনেক মাছ চলে আসছে। আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন প্রত্যেকটা মাছের নিলাম। মাঝে ভাই আজকে তো বাম্পার অফার দেওয়া যাইতেছে, অনেক বোয়াল আইছে।
হ্যাঁ,
আর কই মাছ, অনেক মাছ আইছে আজকে।
সব কলমে কালকে মাছ আইব কলম না ঘাটে।
হ্যাঁ কইছেন তো?
সত্য কথা কইছি, মিছা কথা কইলে এক হবো।
ও না ঠিক আছে, কইছেন কি 2-3 দিন পরে আরো মাছ হইব। হ্যাঁ আজকে অনেক মাছ, চলেন দেখা যাক নাকি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বল কি চকের?
এই তো, এই যে নাজিমুদ্দিন ভাই, বড় আড়িয়াল বিলের বোয়াল না ভাই?
এই যে দেখেন, হ্যাঁ যে দুবলি বাজার আলে পাইবেন, মিস নাই, প্রত্যেক দিন।
এই দুবলি বাজারে আইলি পাইবেন, প্রতি মিস নাই না? ওখান থেকে আলাতুল খালি চলতেই থাকবো, খালি চলবই।
হ্যাঁ চলছি, চলবই।
বড় বড় বোয়াল, শোল।
হ্যাঁ হ্যাঁ সবই চলবো।
মিলে 6:30 থেকে 7:30 পর্যন্ত 1 ঘন্টা থাকে আর কি।
7:30 1 ঘন্টা থাকে না?
1 ঘন্টার মধ্যে দূর দূরান্ত থেকে ব্যাপারীরা আসে, কিছু জনগণ আসে, তাদের পছন্দ মতো হইলে কিনে নিয়ে যায়, নিয়ে সবাই আনন্দের মাঝে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ শুরু হয়ে গেল নিলাম দর্শক, ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকুন।
সব তাজা, এটাও তাজা।
দেখুন কত টাকা ওঠে।
এই কত শোল মাছ?
দুবলি বাজার ছাড়া এই মাছ পাওয়াটা মুশকিল।
আর খোরাকি নাই। হ্যাঁ কথা 5000, 5000, 5500, 5000, 6000, 6000, 7000, 6.5, 7000, 7000, 7000, 7000, 7000, I 7000, 7000, 7000, 7000, I 7000, 7000, 7000, 7000, 7000, I 7000, 7000, 7000, I 7000, 7000, 7000, 7000, I 7000, 7000, 7000, I 7000, 7000, 7000, 7000, I 7000, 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 7000, 7000, 7000, এই রশিদ ভাই গেল 7000, 7000, 7000, I 7000, 7000, 7000, 7000, 7000, I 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 7000, না রাজনের ডাক 7000, 7000, 7000, I 7000, 7000, 500, I 7500,
6,500 টাকা উঠে গেল। 7,000 টাকা, আনুমানিক ওজন হবে 10 KG plus size. 7,000 টাকা উঠে গেছে দর্শক। দর্শক 1 কেজির উপরে এখানে মাছ আছে, প্রায় 10 থেকে 11 কেজির মতো। 7,000 টাকা, 7,500 টাকা উঠে গেল দর্শক। আড়িয়াল বিলের বড় বড় সাইজের শোল মাছ,
7500, 7500, I 7500, I 7500।
খুবই রেয়ার, এই মাছ পাওয়া যায় না।
সাগর ভাই 7000।
7,500। এই যে বোয়াল,
এই বল, এই বল
এটা হচ্ছে আড়িয়াল বিলের বোয়াল দর্শক, দেখতে পাচ্ছেন বিলের বোয়াল মাছ কত টাকা উঠে নিলামে দেখেন,
খুব দৌড়া 2500, 2500, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, I 3500, 3500, 3600, 3700, 3700, 4000, I 4000, 4000, 4000, 4000 4000 আই 4000 4000
3,000 টাকা উঠে গেছে। 3500, 3600, 4,000 টাকা উঠে গেল। এটার আনুমানিক ওজন হবে 3.5 কেজি।
আই 4000 4000 4000 4000 আই 4000 4000 4000 4000 4000 আই 4000 4000 আই 4000 4000 আই 4000 4000 4000 4000 আই 4000 4000 4000 রশিদ ভাই গেল 4000 4000 আই 4000 4000 4000 4000 আই 4000 4000 4000 4000 এক দাঁড়ায় 2.75, এক দাঁড়ায় 2.75, ছোট রাজন 3 3700।
4000 টাকা উঠে গেছে। 3 কেজি প্লাস হবে। 3700 টাকায় ছোট রাজন ভাই ভিট পেল, 300 টাকা কম।
আমি যেটা করছি সেটাই করেন।
হ্যাঁ, 300 টাকা কম। এবার দেখেন কৈ মাছ, একবারে সেই বড় বড় সাইজের কৈ মাছ, শিং মাছ। ভাই রে ভাই, একটা সাইজের কৈ আছে একবারে।
এই কত? এই পানি ছিটা মারো, নষ্ট হয়ে যাবো। আচ্ছা কন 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 কন।
আড়িয়াল বিলের কস্তুরীর নিচের মাছ এগুলা, হ্যাঁ, এগুলো কস্তুরীর নিচে থাকে।
আই 3000 3000 3500 3500 3500 3500 3500 আই 3500 3500 3500 3500 আই 3500 3500 3500 আই 3500 3500 3600 3600 3700 3700 আই 3700 3700 3800 3800 3900 3900 3900 4000 4000 4000 4200 4200 4200 আই 4200 4200 4200 আই 4200 4200 4200 আই 4200 4200 4200 বাউলাই 4200 4200 আই 4200 4200 4200 আই 4200 4200 4200 আই 4200 4200 4200 আই 4200 4200 4200 4200 আই 4200 4200 4200 আই 4200 সিং মাছের তো দামি নাই, কম নাই।
3500 টাকা ডাক উঠেছে দর্শক। এখানে প্রায় মাছ হবে 12 কেজির মতো। অনেকগুলা মাছ কিন্তু দর্শক এখানে।
4200 4200 আই 4200 4400 4400 আই 4400 4400 আই 4400 4400 4400 আই 4400 4400।
মাছের সাইজ আছে রে ভাই, অনেক বড় বড় সাইজের মাছ আছে এটার মধ্যে, আবার ছোট আছে।
এই রশিদ ভাই কোন লাগাই দিলে চাপ্পা না। 4400 4400 আই 4400 4400 4400 আই 4400 4000 কই মাছ 4400 4400 আই 4400 4400 এক দেড় 2.75, এক দেড় 2.75 বাবুল ভাই 3 4100।
4400 টাকা উঠে গেছে দর্শক দেখেন। শীতে মাছ একটু কম নড়ানড়ি করতেছে। 4100 টাকা।
হ্যাঁ আপনার মাছ কি
মাছগুলো কিনা খুব সুন্দর হয়েছে, জিতা হয়েছে মাছগুলো কিনা।
বাইকনা দি ঘুমাইছে।
হ্যাঁ নিয়ে যান দর্শক, বলে নিলাম উঠবে আড়িয়াল বিলের বড় বোয়াল। তো ব্যাপারীরা ওই ঘাট থেকে এই ঘাট আবার চেপে আসতেছে।
ওখান বাস আছে, ডাক দে।
হ্যাঁ, এই চাপা আসেন, চাপা আসেন, শুরু হয়ে যাবো নিলাম। বড় বোয়াল
লাগলো কত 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 ধরুন কোন? হ্যাঁ ভালো করে কবাটা অরণ করে লাভ আছে।
হ্যাঁ
কত কত? হ্যাঁ 4000
4000 টাকা ধরতে বললো রশিদ চাচাই।
4000 টাকা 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 100 100 100 4200 200 200 200 4200 টাকা 200 টাকা 200 টাকা 200 টাকা 200 টাকা 200 টাকা 200 টাকা 4200 টাকা 300 টাকা 300 টাকা 300 টাকা 300 500 500 500 500
4500। আনুমানিক 4.5 কেজি ওজন হবে।
5000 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 200 5200 5200 5400 400 400 400 500 600 600 600 600 600 5600 600 600 600 700 700 700 800 800 800 800 800 800 5800 800 800 800 800 5800 800 800 800 5800 জায়গা 800 800 900 900 900 6000 টাকা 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 জায়গা 6000 টাকা 6000 টাকা 6000 টাকা 6000 টাকা জায়গা 6000 টাকা 6000 200 200 200 6200 টাকা জায়গা 6200 টাকা এক 6200 টাকা দুই 6200 টাকা তিন টাকা।
6000 টাকা উঠে গেছে।
এই 6000 টাকা পুরো লেখেন স্বপন ভাই।
স্বপন ভাই 6000 টাকা।
200 কম তো 200 কম রাখবার কইছি আরো 100 কম লেখেন।
200 কম রাখবার কইছি।
লিখে হালাইছেন
200 কম লেখেন।
6000 তো লিখে হালাইছে।
5800। এটা দেখেন কতটা ওঠে।
হ্যাঁ
3500।
ভালো করে কত কত?
3500।
3500 টাকা উঠেছে এটা।
3500 3500 3600 3600
এটা 3.5 কেজি ওজন হবে।
3700 3700 3700 7 38 38 38 38 4000 4000 4000 2 4200 4200 4400 4400 4400 4400 4400 4400 4400 4400 4400 4500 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 জায়গা 4500 4500 4500 4500 জায়গা 4500 4500 1 4500 2 4500 3 টান দেন।
4200 টাকা। 4500 টাকা আবার স্বপন ভাই পেল।
করবেন না কিন্তু।
হ্যাঁ
4300 লেখেন।
4300।
4300 লেখেন আপনি, এক রকম আর একটা কমাবেন না, 300 লেখেন।
এই যে দেখেন বিলের গরমা রুই মাছ।
4300 লেখেন। কত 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 কত? ভালো করে 2500 2500 2200 2600 2600 2600
2500।
2600 250।
3000 টাকা 3000 টাকা 3000 টাকা।
দেখেন এই মাছ কিন্তু অনেক স্বাদের মাছ দর্শক, খুবই মজাদার মাছ এটা।
3200 3200 3200 3200 রাখুন না।
ডাঙ্গার।
কোনো রাখারাখি নাই।
3700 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 জায়গা 3701 3702 3703 টান দে।
আজকে কোনো রাখারাখি নাই কি?
3500 লেখেন।
3500 টাকা, আনুমানিক ওজন হবে 10 কেজি।
আরে বড় ছোট রাজন ওই ওই টাকা ওইটা দে। কত?
নান্দল মাছ, নান্দল,
2500 2500 2500 2500 2500 2500 2500 2600 2700 2700 2700 2700 2700 2700 2800 2800 2800
নান্দল আছে, নওলা আছে, রুই মাছ আছে।
2900।
29 29 29 29 3000 টাকা 3000 টাকা 3000 টাকা 3000 টাকা 3200 3200 3200 3200 3200 3200 3200 3200 3200 3300 3300 3300 3300 33 3400 3400 34 3500 3500 3500 3500 3500 3500 3600 3600 3600 3600 3600 3600 3600 3600 3600 জায়গা 3600 3600 3600 3600 3600 3600 3600 3600 জায়গা 1 2 3 3600 টাকা 3 টানেন।
2900, 3600 টাকা দিন, 10 কেজির উপরে হবে মাছ।
রশিদ বয়টি 3400 3400 টান দে।
এই যে দেখেন ঘন্যা মাছ,
3400 লিখছি তো, টান দে।
আগেরটা ভালো গেছে।
কত কত কত
এই যেখানে মাছ হবে 20 কেজি, দেখেন কত টাকা ওঠে,
কত?
কত কোন? ধরেন 2000 ধরেন, 2000 ধরেন, ধরেন 2000।
হ্যাঁ ভালো করে ক। 2000 টাকা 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 2000 2100 2100 2100 2100 2200 2200 2200 2200 2200 2200 2200 2300 2300 2300 2300 2300 2400 2400 2400 2500 2500 2500 2600 2700 2700 2700 2700 2700 2700 2700 2700 2700
ঘুরে গাড়ি বেশি কে বেড়াটা বড় মানুষ। 2200, 2400, 2600, 2700।
2700 টাকা উঠেছে।
2700 2700 2700 2700
ভাই
তারপরে খাও, কথা কম কও।
2700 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 জায়গা 2700 টাকা 2700 টাকা 2700 টাকা 2700 টাকা জায়গা 2700 টাকা 2700 টাকা আদামন বাদ নিয়ে আসি 2700 2700
কিচ্ছু করার নাই, কিনে গিয়ে
আদামন মাছ এনে
2700 2700 2700 2700 টাকা জায়গা 2700 টাকা 2700 টাকা 2700 টাকা নল্লা গেল রে 2700 2700 2700 2700 2700 টাকা জায়গা 2700 টাকা 2700 টাকা 2700 টাকা জায়গা 1 2 3 2700 টাকা 3 100 কমামু
মাত্র 2700 টাকা উঠেছে, একদম অরিজিনাল মাছ কিন্তু এগুলা, অরিজিনাল বিলের মাছ। 100 কমাইবো, হ্যাঁ
কাইগা কোনো কথা কই নাই করলাম। 200 টাকা আমার কাছে কমান।
2500 লেগেন।
2500।
যাও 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 যাও।
শুরু হবে আর ওদের খেলা, দেখেন
এই বাইকাররা কত কইছ?
দেখেন
এই কত কইছ? কত কইছ?
1000 ধরেন।
1200 টাকা, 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 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300 টাকা এক দেওয়ার পরে 1400, 1400, 1500, 1500, দুজনে গেছে 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা এক দেওয়ার পরে দেন 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা তিন, 1600।
1200 টাকা। দেখেন কত ওঠে, 1600 টাকা শোল মাছ।
ওই মাছ হলো সুর হবে। এই যে শোল মাছ কত কইছ?
এই দেখেন শোল মাছ, এই বিলেট কিং,
এই লঙ্গির তলে কোন বাইরে লোকেন এটা
কি আইছে এটা?
ওই কত গেছ?
ধরো 2500
2000, 2500, 250, 250, 250, 3000, 3200, 3500, 3500, 3500, 3600, 3600, 3700, 3800,
বিলের রাজা।
4000
4000 টাকা, 4200, 4200, 4200, 4200, 4200, 4500, 4500,
4500
4500 টাকা।
4700।
হ্যাঁ রহিম ভাই 4700,
4700, 48, 48, 4800, 48, 48, 48, 1 2 2.75, 4800 টাকা, 5000, 5000, 5000, 5000 টাকা, 5000, 5000, 5000, 5000 টাকা, 5000, 5000, 5000, 5000 টাকা, 1 2 2.75, 5000 টাকা, 5000, 5000, 5000, 5000 টাকা, 1 2 2.75, 5000, 5000, 5000, 5000,
5000 টাকা উঠে গেছে।
তিন হয়েছে তো
5000, 5000 টাকা 3।
আবার খাড়ায় থাকে।
টন্ড টন্ড
কত?
ওই 4000, 4800। যাও যাও যাও।
4800 রশিদ চাচাই। এই মিনি মাছ, এই দর্শক চলে আসছে বিলের বড় বড় মিনি।
2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2600, 2600, 2700, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250,
বল আছে ভাই? হ্যাঁ বল আছে রে বড় বল। এই তো বড় বল আছে। হ্যাঁ
29।
250, 2900, 3000, 3000, 3200, 3200, 3200, 3200, 3300, 3300, 3300, 3300, 3300, 3400, 3400, 3400, 3400, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500, 3500, 3500, 3500 টাকা, 1 2 2.75, 3500, 3600, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700 টাকা, 3700, 3700, 3700 টাকা, 3700, 3700, 3700 টাকা, 1 2 2.75, 37, 37, 37, 37, 3700, 39, 29, 4000, 4000, 4000, 4000, 4000, 1700, 4700।
3200, ইশারায় ডাক চলতেছে। 3300 টাকা, 3400 উঠে গেছে। বড় বড় মিনি 3700 টাকা দর্শকে ভিড় করে আছে।
3500 আগে কইছিল যে 3500 উঠবো।
4700, 300।
এই যে
আল্লাহ রে,
ট্রেনের ভিতরে থাকবার দি
হ্যাঁ
বড় বনে
বড় বড় সাইজ আছে তো কই, সেই রকম সাইজ।
এটা আগে দিয়ে দে তো, এটা আগে দিব, মাছটা আগে দিয়ে দে, টাকা পাইবো এটা।
হ্যাঁ এটা পয়সা পাইবো, কারণ এটা সাইজ ভালো আছে। একবারে বড় সাইজের কৈ মাছ আছে কয়েকটা। দেখা যাক এটা নিলামে উঠবে।
এই কত? হ্যাঁ আয় 800, 900, 1000, 1000, 1100, 1200, 1300, 1300, 1400, 1400, 1400, 1500, 1500, 1600, 1600, 1700, 1700, আই 1700, 1700, 1700, 1700, আই 1700, 1700, 1700, আই 1700, 1700, 1700, আই 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, আই 1800, 1800, 1800, আই 1800, 1800, 1800, 1800, আই 1800, 1800, 1800, আই 1800, 1800, 1800, 1800, 1800 1800 1800 1800 আয় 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 1800 1800 1800 আয় 1800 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 আয় 1800 1800 1800 এক গাড়ায় 2.75, এক গাড়ায় 2.75।
এই মাছ খুবই সুস্বাদু, 1800 টাকা উঠে গেছে।
1700। এই এটা পরে দাও,
এই যাইছে রে,
হ্যাঁ
পরে দাও।
পাবলিকের মাছ করে দিয়ে দেন,
দেন মাছ
এই কত, এই কত?
2000 ধরেন, 2000 ধরেন।
হ্যাঁ আই 2600 2600 2700 2700 2700 3000 3000 3000 3200 3300 3300 আই 3300 3300 3300 3400 3400 3400 3400 আই 3400 3400 3400 আই 3400 3400 3400 আই 3400 3400 3500 3500 আই 3500 3500 3700 3700 আই 3700 3700 3700 আই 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 3700 3700 3700 আই 3700 3700 3800 3800 3900 3900 4000 4000 4000 4200 4200 I 4300 4300 4300 4400 4400 I 4400 4400 4400 4400 I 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 4400 এই রশিদ ভাই
4200 টাকা। দর্শক খুব সুন্দর মাছ, চাহিদা রয়েছে এই মাছের। 4400 টাকায় বিট পেয়ে গেল আমাদের রশিদ চাচায়।
4200।
4200।
700 700 700 700 700 আই 700 700 700 700 700 আই 700 700 700 700 700 আই 700 700 700 700 আই 700 700 700 700 আই 700 700 700 700 800 800 আই 800 800 800 800 আই 800 800 800 800 আই 800 800 800 আই 800 800 800 আই 800 800 800 800 আই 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 800 800 800 800 আই 800 800 800। এই রশিদ ভাই 700।
রশিদ ভাই টান দাও,
এগুলো আছে শুটকি দেওয়ার বটি।
চার ভাগ করে চার ভাগে দুই দুই ভাগ। এই কত?
1000 1200 1200 1200 1200 1200 1300 1400 1500 1500 1500 I 1500 1500 1500 1500 1500 1500 I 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 1500 1500 1500 1500 1500 1500 I 1500 1500 1500 1500 I 1500 1500 1500 1500 I 1500 1500 1500 1500 1500 ওয়ার্ডাক 1500 1500 1500 ওয়ার্ডাক 1500 1500 1600 1600 I 1600 1600 1600 1600 I 1700 1700 1700 I 1700 1700 1700 1700 I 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 1700 1700 1700 1700 I 1700 1700 1700 I 1700 1700 1700 1700 I 1700 1700 1700 এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন, শুক্র তিন 1600 শুক্র 1600।
1500 টাকা এনে আপনার প্রায় 15 কেজি হইব। 1600 টাকা শুক্র ভাই পাইছে।
যা যা হ্যাঁ না 1500 উনি কইছিলাম ওই ডাক 1500
70 টাকা কেজি পড়ছে মাছ, বা অতিরিক্ত 80 টাকা।
কয় টাকা কেজি পড়ছে ভাই? 70 টাকা।
এই 1700 1700 টাকার।